teota jomidar bari মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত বাংলাদেশের প্রাচীন একটি জমিদার বাড়ি। এটি তেওতা নামক গ্রামে অবস্থিত। প্রায় তিনশো বছরের পুরানো এই জমিদার বাড়িতে রয়েছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন। এই জমিদার বাড়িতেই কাজী নজরুল ইসলাম প্রমিলা দেবীর প্রেমে পড়েছিলেন। ভ্রমণের এই পর্বে আমরা ঘুরে দেখব তেওতা জমিদার বাড়ি এবং জানব এর ইতিহাস। বাসে চড়ে তিনশো বছরের পুরানো জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার সময় রাস্তার দুই ধারে সবুজ ফসলের মাঠ আমাদেরকে মুগ্ধ করে। এরপর আরিচা ঘাট পৌঁছে আমরা ইজি বাইক করে আমরা রওনা দিলাম তেওতা জমিদার বাড়ির উদ্দেশ্যে। পদ্মা নদীর অপরূপ দৃশ্য এবং গ্রামীণ পথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তেওতা জমিদার বাড়ি। teota jomidar bari কাজী নজরুল ইসলাম ও তার প্রিয়তমা স্ত্রী প্রমিলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান। এই প্রাসাদেই কবি নজরুল প্রমিলা দেবীর প্রেমে পড়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। কবি নজরুল ইসলাম ও প্রমিলা দেবীর প্রেমের সাক্ষী teota jomidar bari. এই জমিদার বাড়ির পাশেই ছিলেন প্রমিলা দেবীর পিতার বাড়ি। প্রমিলা দেবীর পিতা বসন্ত কুমার সেনের পুত্র বীরেন্দ্র কুমার সেনের সাথে সখ্যতার কারণে কবি তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন। লোকমুখে প্রচালিত তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় তিনশো বছর। ইতিহাসবিদদের মতে পঞ্চানন সেন নামক একজন দরিদ্র কৃষক দিনাজপুর অঞ্চলে তামাক উৎপাদন করে প্রচুর ধন সম্পত্তির মালিক হওয়ার পর সতেরোশো শতকে এই প্রাসাদটি নির্মাণ করেন। পরবর্তীতে এখানে জমিদারি প্রতিষ্ঠিত করে জয়শঙ্কর ও হেমশঙ্কর নামে দুইজন ব্যক্তি। জমিদার বাড়ির প্রধান ভবনের উত্তরের ভবনগুলোকে হেমশঙ্কর অ্যাসিস্ট এবং দক্ষিণের ভবনগুলোকে জয়শঙ্কর অ্যাসিস্ট নিয়েছিলেন। ভারত বিভক্তির পর তারা দুইজনই ভারতে চলে গেলে বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়।
তেওতা জমিদার বাড়িটি মোট সাড়ে সাত একর জমি নিয়ে স্থাপিত। মূল প্রাসাদের চারপাশে রয়েছে আরও বিভিন্ন স্থাপনা ও একটি বড় দিঘি। এই দিঘিতে রয়েছে শান বাঁধানো দুটি ঘাট। প্রাসাদের মূল ভবনটি লাল দিঘি নামে পরিচিত। এখানে একটি নট মন্দিরও রয়েছে। এছাড়াও এখানে রয়েছে নবরত্ন মঠ ও আরও বেশ কয়েকটি মঠ।
ভাই এরা আসলে আমি যতটুকু শুনছি, আমার বয়স তো বেশি না, মনে করুন আমরা আসলে দুই ভাই, একজনের নাম আসলে হেমশঙ্কর রায়, একজনের নাম আসলে কিরণ শঙ্কর, কিরণ শঙ্কর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়শঙ্কর, জয় ও কিরণ শঙ্কর, মানে আগের আর কি।
আগে। হ্যাঁ, এরা দুই ভাই এটা শাসন করতো। আমাদের যারা এই এলাকায় যে সব জমি জমা আছে ওনারা পত্তনে দলিল দিত।
বর্তমান
জি, পত্তনে দলিল দিত, এই পনেরো টাকা, বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এই বাড়ির মূল্য নিত আর কি। আর ওনারা এক সময় খাজনাপাতি যা আসলো ওনারাই ই নিত, কর নিত। এখন বর্তমান সরকার যেটা নেয় তহসিল অফিসের মাধ্যম দিয়ে ওনারা সেই দায়িত্ব পালন করছে ওই সময়।
তখন খারাপ ছিল আর কি,
আমি না, ওনার খারাপের ভিত্তি কি ছিল, মানে ওনার যে যে বাড়ির যে এরিয়াটা, এটা মনে করেন আগেকার রাজার গোয়াটাই ছিল, মানে নীতি ছিল এবং টাইটেল ছিল।
নীতি ছিল,
ওই টাইটেলের মাধ্যমে তার থেকে যে নিচু লোক তার এনে মনে করেন ওই মুরব্বীর কাছে শুনছি জুতা পাই দেয় যাইতে পারতো না, আপনার ডেলিভারি কোনো রোগী গাড়িতে যাইতে পারতো না, আপনার হলো হাইটায় নিত, নাইলে আপনার বাসের সঙ্গে।
মানে যাইতে পারতো না। আরেকটা শুনলাম যে নাকি
ওনারা যেরকম কি এই রাজপাতাল করছে আমাগো বাংলাদেশে, তখন মনে করেন কি একটা টিনের ঘরই খুবই কম।
কম, তখন তো এই ছিল।
আর তখন যদি তখন ওনারা যে কোনো মেয়ের তেমনি চাইলেই ইচ্ছা করলে পাইতো, আর অর্থ হইলে তো সবকিছুই মিলে। হ্যাঁ, উনি এত খারাপ ছিল না।
আর যেহেতু জমিদারি।
সবগুলো ভবন মিলিয়ে কক্ষ রয়েছে পঞ্চান্নটি। আমার তেওতা জমিদার বাড়ির গল্প ছিল এতটুকু। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।